গড়িয়া 3 নম্বর ওয়ার্ডে টিএমসি জনসংযোগ কার্যালয়ের উদ্বোধন উপলক্ষে রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। বাবলু প্রামাণিক, দক্ষিণ 24 পরগনা। পশ্চিমবঙ্গে প্রতি বছর 15 লক্ষ ইউনিট রক্তের প্রয়োজন, কিন্তু সংগ্রহীত হয় 13 লক্ষ ইউনিট, অর্থাৎ চাহিদার তুলনায় 2 লক্ষ ইউনিট রক্তের অভাব। রাজ্যের শাসক দলের গড়িয়া 3 নম্বর ওয়ার্ডে একটি জনসংযোগ কার্যালয় উদ্বোধন উপলক্ষে রক্তদান ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। স্থানীয় নেতৃত্ব পৌর পরিষদ সদস্য রাজপুর সোনারপুর পৌরসভার নজরুল আলী মণ্ডল, 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়ন্ত সেনগুপ্ত, রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান ডক্টর পল্লব দাস, 1 নম্বর ওয়ার্ডের পুরপিতা পিন্টু দেবনাথ, যুবনেতা প্রশান্ত নস্কর ছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক ফিরদৌসি বেগম, পুরমাতা অনন্যা ব্যানার্জি, সাংসদ সায়নী ঘোষ প্রমুখ। প্রায় 150 জন রক্তদাতা এদিন রক্তদান করেন। এলাকার বহু মানুষ স্বাস্থ্য পরীক্ষার সুবিধা গ্রহণ করেন। নেতৃত্বে প্রত্যেকেই বলেন, তৃণমূল কংগ্রেস শুধু ভোটের সময় নয়, সারা বছর জনসংযোগ রক্ষা করে, নাগরিকদের সঙ্গে পারিবারিক সম্পর্ক গড়ে তোলে। এদিনের অনুষ্ঠানে জনসংযোগ রক্ষায় গড়ে তোলা হয়েছে জনসংযোগ কার্যালয়।
আবার নাটকও দেখানো হচ্ছিল। হঠাৎ দেখি জিপ থেকে একটা গাড়িতে, গাড়ির সামনে তিনজন ছেলে আসছে, যার মাথা ফাটা, একজনের মাথা ব্যান্ডেজ। আমি ভাবলাম বোধহয় নাটক করতে আসছে। তখন দেখছি সামনে জয়ন্ত, সিপিএমরা মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, তখন রক্ত পড়ছে। ও আমার ওই সেই সমাবেশে চলে গেছে আলিপুর কোর্টের সামনে। আর মাখন দা ছিল, তাই তো?
দীর্ঘদিন উনি সিপিএম এর কাউন্সিলর ছিলেন 4 নম্বর ওয়ার্ডে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় বাংলা। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। এবং কলকাতা কর্পোরেশনের 109 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অনন্যা বন্দ্যোপাধ্যায় মহাশয়।
আমি এই কদিন আগে শিব মন্দিরে যে ওয়ার্ড অফিসটা হলো, সেখানে আমি বলেছিলাম যে ফিরদৌসিদি এমন একজন ব্যক্তি, আমি আমার পুরনো যে দলের দুজন এমএলএকে দেখেছিলাম, যাদের কাজকর্ম আর ফিরদৌসিদির কাজকর্ম আকাশ পাতাল তফাৎ। কেন একজন বলছি যে আমি কদিন আগে আমাদের ক্লাবের একজন সদস্য, তাদের 50 বছর বিবাহ বার্ষিকী হল। আমি একেবারে আশা করি গেলাম যে একটা মানুষের কত কাজ থাকে, একটা এমএলএ মানে কি বিশাল চাপ থাকে। আমি তো কাউন্সিলর হিসাবে 15 বছর কাজ করে দেখেছি, রাতের ঘুম পর্যন্ত চলে যেত। আর এরা এমএলএ, তো এরা এমএলএ হয়ে যে এক পিসি, তার শারীরিক অবস্থা খুব খারাপ, অর্থনৈতিক অবস্থা খারাপ। দেখলেন অলোকদাকে পাঠালাম, অথচ কাজটা হলো না। উনি আমাকে ফোন করলেন, করে বলছেন অলোকদা ওইখানে যখন হলো না আমি পৌরসভায় রাখার ব্যবস্থা করছি, আর খাওয়া দাওয়ারও ব্যবস্থা করে লাগে। এই জন্য আমার ভালো লেগেছে। আর সবার শুনতে যেটা বলেছিলাম যে জয়ন্ত ও রাস্তাঘাটে দেখলেই আমাকে, অলোকদা তোমায় খুব দরকার, তোমায় খুব দরকার। তো ঠিক আছে, কি দরকার, কতটা প্রয়োজনে নিশ্চিত সামিল হব। সকলের আবারও এক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
শুভ এখনই শুরু হবে। সভাপতি শুভাশিস মুখার্জি মহাশয়, একটু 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 ফাঁকা করে দাও আপনারা, একটু।
এই হাঁটুর পরীক্ষা, ফিজিওথেরাপি, ডেন্টাল, চোখের সমস্ত রকম ট্রিটমেন্ট থেকে শুরু করে ফ্রি চশমা এবং বহু সংখ্যক মানুষ এখানে দেখছেন। আপনারা দেখেছেন যে তারা এই রক্তদান করছে, যাতে এই গরমের সময় যে রক্তের সংকট চলছে সেটা যাতে আমরা কিছুটা মেটাতে পারি, তার জন্য আপনারা দেখছেন প্রচুর সংখ্যক মানুষ এখানে রক্ত দিচ্ছে। তো সকলকে আমাদের 3 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং আরও বেশি করে শুভেচ্ছা জানাই আপনাদেরকে যাদের মাধ্যমে আমরা এই যে নিউজটা, আমরা যে এই কর্মসূচি আমাদের, যেটা আমরা বাংলার বুকে প্রত্যেকটা নিউজ এবং প্রত্যেকটা মিডিয়ার মাধ্যমে আমরা সবাইকে জনসংযোগের মাধ্যমে পৌঁছে দিতে পারছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।
কিন্তু থেকে এবং
আমরা যখন থেকে খুব ছোটবেলা থেকে আমরা দেখেছি, আমরা সিপিএমের আমলে আমাদের খুব অত্যাচার হয়েছিল আমাদের, আপনারা জানেন যারা আছেন। তো যখন থেকে আমরা রাজনীতির সঙ্গে জড়িত হয়েছি, আশা করি আমরা কোনো জায়গায় গেলে আমরা মুখ ফিরিয়ে আসি না। এবং 2022-এর পর থেকে যখন জয়ন্ত সেনগুপ্ত 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হয়ে এসেছে এবং তার ছত্রছায়ায় থেকে আমরা যে এই রাজনীতি করতে পারছি, আমরা যে ফ্রি হ্যান্ডে রাজনীতি করছি এবং আরেকজনকে না ধন্যবাদ দিলেই নয়, তিনি হচ্ছে আমাদের সোনারপুর উত্তর বিধানসভার বিধায়িকা ফিরদৌসী বেগম এবং আমাদের সোনারপুর উত্তরের সাংগঠনিক প্রধান জনাব নজরুল আলী মণ্ডল মহাশয়। তাদের ছত্রছায়ায় তারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দেয়, আমাদের মাথায় হাত রেখে আমাদের এগিয়ে চলার যে সাহস তারা যোগায়, তাদের সাথে থেকে আমরা আমাদেরকে ধন্য মনে করি। এবং আমাদের ইনভাইটে প্রত্যেকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। এবং আমরা যখন শুধু আমাদের এই অনুষ্ঠান বলে নয়, আমাদের প্রিয় সাংসদ সায়নী ঘোষ, তাকেও আমরা যখন ডেকেছি যে কোনো অনুষ্ঠানে, আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে তাদেরকে পাই। সেরকমভাবে আজ আমাদের এই জনসংযোগ কার্যালয়ের শুভ উদ্বোধন, সেই উদ্বোধনেও আমরা তাকে ডেকেছি এবং তিনি আমাদের ডাকে সাড়া দিয়েছে। আর এই সবার মধ্যে দাঁড়িয়ে নিজেকে খুব আনন্দিত মনে হচ্ছে।
খুব খুশি, খুব ভালো লাগছে।
পাকিস্তানের কিছু ক্রিকেটার আর সেলিব্রিটির টুইটার ব্লক করা হয়েছে। কাজে সিকিউরিটির নাম করে এই কাজগুলো আমরা আরও দৃঢ় পদক্ষেপ আশা করি, কারণ এটা একটা ন্যাশনাল সিকিউরিটির বিষয়। তো আমাদেরকে এটা মানতে হবে যে পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটেছে সেটা একটা কলোসাল ইন্টেলিজেন্স ফেলিয়ার, যেখানে আমাদের দেশে এত বড় বড় এজেন্সি রয়েছে, আমাদের সিকিউরিটি অ্যাডভাইজার রয়েছে, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, প্রধানমন্ত্রী রয়েছেন। আমরা আশা করি যে বর্ডারের ক্ষেত্রে যেখানে সবসময় একটা টেনশন থাকে, স্পেশালি পাকিস্তানের সাথে, যতই আমাদেরকে বলা হোক যে কাশ্মীরের সব কিছু চাঙ্গাসি, এই ঘটনার পরে আমরা বুঝতে পেরেছি যে কোনো কিছুই চাঙ্গাসি নয় এবং সাধারণ মানুষ তাদেরকে বলি দিতে হয়েছে নিজেদের জীবন। আমি আশা করব একজন ডাইনামিক প্রধানমন্ত্রীকে আমরা যেরকমভাবে দেখতে চাই, শুধু মুখে 56 ইঞ্চি সিনা বললে হবে না, 56 ইঞ্চি সিনাটা করে দেখাতে হবে।
জনপ্রতিনিধি তৃণমূল দীর্ঘ 15 বছর ছিল, সে নিজের মুখে স্বীকার করল যেখানে ফিরদৌসী বেগম এবং নজরুল মণ্ডলের নেতৃত্বে একটা সুদক্ষ কর্মসূচি চলছে, আর তার সঙ্গে সামলে হচ্ছে আমি পৌরপ্রতিনিধি। তা আমি চাই।